নবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীর মধ্যে কত কষ্ট করেছেন, আরাম আয়েশের জন্য নবীজি পৃথিবীর মধ্যে আসেন নাই। বর্তমানে একজন চেয়ারম্যানের অবস্থা দেখেন, একজন এমপির অবস্থা দেখেন, প্রধানমন্ত্রীর কথা তো বাদই দিলাম, তাদের সিংহাসনগুলি কেমন, বাড়িগুলি কেমন, তাদের গাড়িগুলি কেমন। মাত্র পাঁচ বছরের ব্যবধানে অনেক টাকা পয়সা তারা উপার্জন করে বিভিন্নভাবে, বৈধ অথবা অবৈধ। আলিশান বাড়ির ব্যবস্থা তারা করে, আলিশান গাড়ির ব্যবস্থা তারা করে। আল্লাহ নবী তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, নবীদের সর্দার, পৃথিবীর মধ্যে সেরা মানুষ। তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধানের অবস্থা যদি আপনারা একটু চিন্তা করেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস এসেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ফারাআইতু আসারাল হাসিরি, আমি একদিন নবীজির কামরায় প্রবেশ করলাম, নবীজি ঘুমন্ত অবস্থায় ছিলেন, আমাকে দেখে নবীজি উঠে পড়লেন। নবীজি উঠার পর দেখি নবীজির পিঠের মধ্যে চাটাইয়ের দাগ পড়ে আছে। সুবহানাল্লাহ। নবীজির পিঠের মধ্যে চাটাইয়ের দাগ, মাদুরের দাগ। অথচ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন, নিজেকে আর স্থির রাখতে পারলেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বাদশারা কত আরাম আয়েশ করলো, আপনি রহমাতুল লিল আলামিন, আপনার পিঠের মধ্যে চাটাইয়ের দাগ পড়ে আছে। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে অর্ডার দেন, আপনার জন্য একটা তোষকের ব্যবস্থা করে দিব, আপনি আরামে একটু ঘুমাবেন। নবীজি বললেন, এই পৃথিবীর মধ্যে আমি আরাম আয়েশ করতে আসি নাই। সাহাবায়ে কেরাম নবীজির জন্য জান প্রাণ উজাড় করে দিতে প্রস্তুত। তিনি কিন্তু আরাম করতে পারতেন, আয়েশে থাকতে পারতেন। নবীজি বললেন, দুনিয়াতে আরামের জন্য আমি আসি নাই, আমি এসেছি মানবতার মুক্তির জন্য।